আমার বিশ্ব মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিনকে নিয়ে নাস্তিক ব্লগাররা আজকে কটূক্তি করতেছে, রহমাতুল্লিল আলামিনের নামে এরকম ভাবে বেয়াদবি করতেছে, গুস্তাকি করতেছে। আর আমরা ফেসবুক, ইন্টারনেট সহ আমরা বিভিন্ন মাধ্যমে ইমাম সাহেবরা জুমার খুতবার মাধ্যমে, ওলামায়ে কেরাম ওয়াজের মাঠে ময়দানে তারা সেই নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনদের বিরুদ্ধে এরকম ভাবে স্লোগান দিতেছেন। এরকম ওলামায়ে কেরাম স্লোগান দিতেছেন যে নবীর দুশ্মনের কোনো বংশ পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের একটাই পরিচয়, সে আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মন, মুসলমানের দুশ্মন, সে বিশ্ব মানবতার মুক্তির দূত রহমতুল্লিল আলামিনের দুশ্মন, তার শাস্তি হলো তাকে কতল করে দেওয়া। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, যেই এরকম মৌলবী, সিন্নিখুর মৌলবী গিয়াসউদ্দিন তাহেরি, আপনারা দেখবেন সেই গিয়াসউদ্দিন তাহেরি যে নবীর প্রেমে আশেক, আশেক দাবি করে মিলাদ কিয়াম করে জিলাপি খাওয়ার জন্য, আজকে সেই এসপি মাশরুফ আজকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটাক্ষ করেছেন, তার বিরুদ্ধে আজকে সেই তাহেরির মুখ থেকে কোনো কিছু বের হয় না। আজকে তাহেরির মুখের মধ্যে এরকম কুলুপ এঁটে বসে আছে। আপনারা দেখেছেন এই ফেসবুক ইন্টারনেটে কোনো সময় তাহেরি এই এখনকার সময়ে কোনো বক্তব্য দিয়েছে? আমার চোখে পড়ে নাই। যেহেতু সে বক্তব্য দিতেছে না, এমনিই তো দেখা যায় শেখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে অনেক মামলা দিবে, এই করবে সেই করবে, আর স্পষ্টভাবে সুস্পষ্টভাবে পত্র পত্রিকা, অফলাইন অনলাইনের মাধ্যমে সারা দেশ জেনেছে যে বেয়াদব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাকি করেছে। আজকে তাহেরির মুখের মধ্যে কুলুপ এঁটে এরকম চুপ কষ্টিপ মেরে বসে রয়েছে। আজকে তার কোনো প্রতিবাদ নাই। কারণ কি? কারণ হলো এই তাহেরি হলো সব পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্যতম অপরাধী, শিরকি সংস্কৃতির সাথে তার সম্পর্ক রয়েছে, যার কারণে সে আল্লাহর শানে ধৃষ্টতা দেখিয়েছে। সে আল্লাহর শানে এরকম মাজার পূজারীদের সে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, সেই মাজার পূজারের প্রতি সে উৎসাহিত করে মানুষকে। সুতরাং তার ভিতরে আসলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত ভালোবাসা নাই। যদি প্রকৃত ভালোবাসা থাকতো তাহলে সেও প্রতিবাদে ফেটে উঠত, তার মুখ থেকে আল্লাহর নবীর দুশ্মনদের বিরুদ্ধে গর্জন উঠত, সে এরকমভাবে তাদের বিরুদ্ধে কথা বলতো। আজকে তার চুপ থাকাটাই প্রমাণ করে আসলে সে দুনিয়াবি অর্থের লোভে, সিন্নি খাওয়ার লোভে, এরকমভাবে মাজার পূজারীদের থেকে কিছু হাদিয়া তুহফা পায়, ওই হাদিয়া তুহফার লোভে আজকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই দুশ্মন এসপি এখন কথা বললে যদি আবার তার কোনো মাহফিলের মধ্যে পুলিশের পক্ষ থেকে, এসপিদের পক্ষ থেকে বা ওই দলের নাস্তিকবাদের দলের পক্ষ থেকে যদি বাধা আসে, এই জন্য সে আজকে চুপ হয়ে রয়েছে।
এই জাতি জানে, এই জাতিকে আমি স্পষ্ট করে বলতে চাই, হক্কানি উলামায়ে কেরামের পক্ষে সবসময় থাকবেন, হক্কানি রব্বানি উলামায়ে কেরামের পক্ষে কাজ করবেন, তাদের কথা শুনবেন, তাদের কথা শুনে কাজ করবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য মুক্তির ফায়সালা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।